চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন নিয়ে আবার উত্তপ্ত হয়ে উঠেছে বিএফডিসি। সাবেক সাধারণ সম্পাদক নিপুণ আক্তারের শাস্তির দাবিতে আজ দুপুর থেকে এফডিসিতে কয়েক দফা হয়েছে মিছিল। এতে অংশ নিয়েছেন বেশ কয়েকজন সিনিয়র ও জুনিয়র শিল্পী। তাদের মূল কথা, শিল্প ও শিল্পীর সম্মান নষ্টকারী নির্লজ্জ বেহায়া নিপুণের শাস্তি চাই। গত 19 এপ্রিল অনুষ্ঠিত হয় চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন। ফল ঘোষণা হয় শনিবার সকালে। এতে শিল্পী সমিতির ভোটে হেরে মনোয়ার হোসেন ডিপজল মিশা সওদাগরকে মালা দিয়ে বরণ করেও নিয়েছিলেন নিপুণ। মালা বদলের 25 দিন পর মিশা ডিপজল পরিষদ নিয়ে আদালতে রিট করেন নিপুণ। আদালত জানান, সাধারণ সম্পাদক পদে দায়িত্ব পালন করতে পারবেন না অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল। নির্বাচনে অনিয়মের অভিযোগে নিপুণের রিটের পরিপ্রেক্ষিতে 20 মে এই স্থগিতাদেশ দিয়েছেন বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি কাজী জিনাত হকের হাইকোর্ট বেঞ্চ। একই সঙ্গে নির্বাচন অনিয়ম ও কারচুপির ঘটনা তদন্তের জন্য সমাজ কল্যাণ মন্ত্রণালয়কে নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। এসব ঘটনায় ক্ষুব্ধ হয়ে উঠেছে শিল্পীদের একাংশ। গুঞ্জন উঠেছে বাতিল হচ্ছে নিপুণের সদস্য পদ। এই সিদ্ধান্ত আসবে আজ বিকেলে। বেলা 3টা এফডিসিতে 18 সংগঠনের সঙ্গে শিল্পী সমিতির গুরুত্বপূর্ণ এক বৈঠক হবে। এতে স্টার সিনেপ্লেক্সের অনিয়ম সহ নিপুণের বিরুদ্ধে কঠোর সিদ্ধান্ত আসবে বলে শোনা যাচ্ছে। কেউ কেউ বলছেন এদিন নিপুণকে বয়কটের সিদ্ধান্তেও আসবে তারা, তবে ঘোষণা না আসা পর্যন্ত তা নিশ্চিত করে বলা যাচ্ছে না।